জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলের 16 পাইলট নিহতের দাবি ইরানে। এরপর জানিয়ে দেব সৌদির কাছে পরমাণু অস্ত্র বিক্রি করছে পাকিস্তান। আরও জানিয়ে দেব জাতিসংঘ অধিবেশনেও মুখোমুখি ভারত পাকিস্তান। সর্বশেষ জানিয়ে দেব জাতিসংঘে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাকে বাথরুমে লাঞ্ছিতের অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ এবং জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের এই সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলের 16 পাইলট নিহতের দাবি ইরানের। ইরানের সঙ্গে টানা 12 দিনের যুদ্ধ চলাকালে ইসরায়েলের অন্তত 16 জন পাইলট নিহত হয়েছেন, এমনটাই দাবি করছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির জ্যেষ্ঠ সামরিক উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাহাবি। তিনি এক বিশেষ সাক্ষাৎকারে বলেন, যুদ্ধের শুরুর দিকে ইরানের আকাশ প্রতিরক্ষা ও গোয়েন্দা ব্যবস্থায় কিছু দুর্বলতা থাকলেও দ্রুত তা মেরামত ও পুনর্গঠন করা হয়েছে। তার ভাষায়, প্রথম ঘাটতি দেখা দিলেও চতুর্থ দিন যুদ্ধের মোড় ঘুরে যায়। শেষ পর্যায়ে এসে ইরান পূর্ণ আধিপত্য প্রতিষ্ঠা করে। রাহিম সাফাভির ও দাবি মূল্যায়ন অনুসারে প্রায় 60% পর্যবেক্ষক ইরানকে চিহ্নিত করছেন। তিনি বলেন, ইসরায়েল তাদের ঘোষিত কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি বা ইরানের ভেতরে অস্থিতিশীলতা সৃষ্টি করতে না গুরুত্বপূর্ণ অবকাঠামো কিংবা সামরিক ও পারমাণবিক স্থাপনায় বড় ধরনের ক্ষতি করতে, বরং ইরান তার সব সফল হয়েছে। তিনি আরও জানান, অভিযানে ইরানি বাহিনী শত্রুপক্ষের কমান্ড ও কন্ট্রোল সেন্টার, বিদ্যুৎ কেন্দ্র, বিভিন্ন টার্মিনালে হামলা চালায়, যা ইসরায়েলকে দুর্বল করে ফেলে। তার দাবি, এই আইডিএফ 16 জনের বেশি ইসরায়েল পাইলট নিহত হন এবং শত্রুপক্ষের 600 থেকে 640টি আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে বাধ্য করা হয়। সৌদির কাছে পরমাণু অস্ত্র বিক্রি করছে পাকিস্তান। পাকিস্তানের হাতে থাকা পরমাণু অস্ত্র সৌদিতে যাচ্ছে কিনা তা নিয়ে এবার স্পষ্ট দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। সৌদি আরবের সঙ্গে সদ্য স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তি তিনি বলেন, চুক্তির আওতায় পাকিস্তান কোনোভাবে পারমাণবিক অস্ত্র বিক্রি করছে না। তার ভাষায়, আমরা দায়িত্বশীল জাতি। গত 17 সেপ্টেম্বর রিয়াদে Saudi crown prince Mohammed bin Salman ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ঐতিহাসিক কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেন। নিরাপত্তা অংশীদার আরও জোরদার করার লক্ষ্য উল্লেখ করা হয়েছে। যে কোনো এক দেশে হামলা হলে উভয় দেশে আক্রমণ হিসেবে বিবেচনা করা হবে। ইসরায়েলের কাতার ও হামলার এক সপ্তাহ পর চুক্তি স্বাক্ষরিত হওয়ায় আন্তর্জাতিক গণমাধ্যম নানা জল্পনা ছড়িয়ে পড়ে। অনেকে দাবি করেন, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি নাকি এই চুক্তির অংশ। এটি দ্রুত আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। এই প্রসঙ্গে ব্রিটিশ সংবাদমাধ্যম মেহেদী হাসানের সঙ্গে এক সাক্ষাৎকারে মুখে বলেন খাজা আসিফ। সাংবাদিক ছিল, এই চুক্তি কতটা ইসরায়েলের কাতার হামলার প্রক্রিয়া হিসেবে স্বাক্ষরিত। জবাবে আসিফ জানান, এটি কোনো প্রতিক্রিয়ামূলক পদক্ষেপ নয়, বরং দীর্ঘদিন ধরে আলোচনার পর চুক্তি আনুষ্ঠানিকভাবে স্বাক্ষরিত। তার ভাষায়, এটি দুদেশের দীর্ঘ সম্পর্ককে আরও প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। আগে সম্পূর্ণ কিছুটা লেনদেন নির্ভর ছিল, এখন তা আনুষ্ঠানিক। এরপর তাকে সরাসরি প্রশ্ন করা হয়, এই চুক্তির অধীনে কি সৌদি আরব পাকিস্তানের পারমাণবিক ছাতার ও সুরক্ষায় রয়েছে? জবাবে আসিফ বলেন, সৌদি আরবের সঙ্গে আমাদের ৫-৬ দশকের প্রতিরক্ষা সম্পর্ক রয়েছে। অতীতে ৪-৫ হাজার সেনা সেখানে মোতায়েন ছিল। কি সৌদি আরব পাকিস্তানের পারমাণবিক ছাতার ও সুরক্ষায় রয়েছে? জবাবে আসিফ বলেন, সৌদি আরবের সঙ্গে আমাদের ৫-৬ দশকের প্রতিরক্ষা সম্পর্ক রয়েছে। অতীতে ৪-৫ হাজার সেনা সেখানে মোতায়েন ছিল। জাতিসংঘ অধিবেশনেও মুখোমুখি ভারত পাকিস্তান। ভারত পাকিস্তান দুদেশের চলমান উত্তেজনা এবার গড়ালো জাতিসংঘের কূটনৈতিক অঙ্গনে। জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে আবারও মুখোমুখি এই দুই প্রতিবেশী। একে অন্যের উপর দোষ চাপানো অভিযোগ, শক্তি জাহির বিজয় দাবি পিছিয়ে কেউই। স্থানীয় সময় শুক্রবার ২৬ সেপ্টেম্বর অধিবেশনে দেওয়া বক্তব্য পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দাবি করেন, ভারতের অপারেশন সিঁদুরে পাকিস্তান বিজয়ী হয়েছে। তার ভাষায়, ভারত দম্ভ ভরে হামলা চালালেও ইসলামাবাদ তাদের লজ্জিত। তবে একই সঙ্গে তিনি আলোচনার আগ্রহ প্রকাশ করে বলেন, পাকিস্তান ভারতের সব সঙ্গে সব অমীমাংসিত বিষয় যৌক্তিক ফলপ্রসূ সংলাপে প্রস্তুত। দক্ষিণ এশিয়ায় ভয়াবহ যুদ্ধ এড়াতে মধ্যস্থতা করা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভূয়সী প্রশংসা করেন তিনি। শাহবাজ শরীফ বলেন, যদি ট্রাম্প সময়মতো দৃঢ়ভাবে হস্তক্ষেপ না করতেন তবে পূর্ণাঙ্গ যুদ্ধের পরিণতি হতো ভয়াবহ। জাতিসংঘে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাকে বাথরুমে লাঞ্ছিতের অভিযোগ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সময় বাথরুমে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের এক কর্মকর্তাকে লাঞ্ছিতের ঘটনা ঘটেছে। হোয়াইট হাউস জানিয়েছে, বৃহস্পতিবার ২৫ সেপ্টেম্বর বিকেলে জাতিসংঘ ভবনের ভেতরে এক উন্মাদ বামপন্থী ওই কর্মকর্তাকে শারীরিকভাবে আক্রমণ করে। এই ঘটনায় জাতিসংঘের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে যুক্তরাষ্ট্র। স্বাস্থ্য মানসেবা ও দপ্তরের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ওই কর্মকর্তা দপ্তরের নেতৃত্ব দলের সঙ্গে মন্ত্রী রবার্ট ও এফ কেনেডি ও জুনিয়রের সহায়ক হিসেবে নিউ ইয়র্কে দায়িত্ব পালন করছিলেন। গত শুক্রবার ২৬ সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ফক্স নিউজের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। হোয়াইট হাউসের ডেপুটি সেক্রেটারি আনা কেলি বলেন, একজন স্বাস্থ্য মানবিক সেবা দপ্তরের কর্মকর্তাকে জাতিসংঘের বাথরুমে পর্যন্ত অনুসরণ করে ভিডিও ধারণ করা হয়, শারীরিকভাবে আক্রমণ করা হয় এবং মৌখিকভাবে অপমান করা হয়। সৌভাগ্যবশত কর্মকর্তা নিরাপদে আছে এবং হামলাকারীকে গ্রেপ্তার করা হয়েছে। তবে জাতিসংঘের বড় ধরনের নিরাপত্তা ব্যর্থতার অংশ। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস তদন্ত করবে কিভাবে সহিংস বিক্ষোভকারী এত বড় জাতীয় নিরাপত্তা অনুষ্ঠান পর্যন্ত প্রবেশ করতে সক্ষম হল। ফক্স নিউজ ডিজিটাল জানিয়েছেন, হামলাকারীর বিরুদ্ধে হামলা ও হামলার চেষ্টা, গুরুতর হয়রানি এবং অস্ত্র রাখার অভিযোগ আনা হয়েছে। শুক্রবার সন্ধ্যা 7টাতে তাকে হেফাজত থেকে ছেড়ে দেওয়া হবে। আগামী 13 নভেম্বর তার আদালতে হাজির দেওয়ার কথা রয়েছে। হোয়াইট হাউসের সেক্রেটারি আনা কেলি বলেন, জাতিসংঘকে জবাব দিতে হবে যে কেন প্রেসিডেন্ট ও তার স্টাফদের বিরুদ্ধে এই ধরনের উদ্বেগজনক ঘটনা ঘটতে পারে। আমরা তাদের খুঁজব। মার্কিন প্রতিনিধি দলের একজন সদস্য জাতিসংঘ সদর দপ্তরের শারীরিক আক্রমণ করা হয়েছে। এই ধরনের হামলা দ্রুত তদন্ত করতে হবে এবং দায়ীদের শাস্তি পেতে হবে। তিনি আরও যোগ করেন, জাতিসংঘ এখন এমন এক জায়গায় পরিণত যেখানে আমেরিকান প্রতিনিধি দলের সদস্যরা হয়রানি ও হামলার শিকার হন। যদিও নিজের ভবনের নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন, তবে কিভাবে কেন্দ্র দাবি করেন। এই সময় তিনি জাতিসংঘের নিরাপত্তা ব্যবস্থার পূর্ণাঙ্গ সংস্কার ও পর্যালোচনার দাবি জানান।